जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
লীলাচলে মহাপ্রভু পূজা দ্বীপের মোড়
ঠাকুরটা বানাতে আমার 3 দিন সময় লেগেছে। 3 দিন সময় লেগেছে। আচ্ছা আচ্ছা। মনসারহাটে আসায় কিন্তু একটা পুরোনো দিনের রাজবাড়ি দেখতে পেলাম।
লীলাচলে মহাপ্রভু দ্বীপের মোড়।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখা পাচ্ছেন লীলাচলে আসছে দ্বীপের মোড় থেকে সবাইকে ভূমিকম্প শোনাতে।
গৌরীর বয়স এখন 5 বছর। গৌর খেলাধুলা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আরেক নতুন ব্লগ ভিডিও। তো আজ বন্ধুরা চলে এসেছি দোস্তুপুর পার্শ্ববর্তী একটি এলাকায় যা মনসাহাট নামে পরিচিত, এবং আজ এখানে রয়েছে রক্ষাকালী পূজা, এবং সেই রক্ষাকালী পুজো উপলক্ষে নিয়ে চলে এসেছে দ্বীপের মোড় থেকে লীলাচলে মহাপ্রভু, আমার আপনার সবার পরিচিত একটি সাউন্ড সিস্টেম এবং খুব সুন্দর একটি সাউন্ড সিস্টেম নামে পরিচিত, যার নাম লীলাচলে মহাপ্রভু। তো আপনাদেরকে দেখাবো যে লীলাচলে মহাপ্রভু এখানে কোন সেটআপটি নিয়ে এসছে এবং কেমন রূপে বাজানোর চেষ্টা করছে এবং সেই সেটআপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখানো যাক, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু রয়েছে লীলাচলে মহাপ্রভু, তার সেটআপটি খাটানো রয়েছে এবং সেটি কিন্তু একটি ফাঁকা মাঠের মধ্যেই বসানো রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে শুধু মাঠ আর মাঠ, যতদূর চোখ যায় শুধু মাঠ, এবং খুব সুন্দর একটি পরিবেশ এখানে ফাঁকা মাঠেই কিন্তু বসিয়ে রেখেছে লীলাচলে মহাপ্রভু। তো আপনাদেরকে দেখাবো যে এই লীলাচলে মহাপ্রভু এখানে কটা বক্স নিয়ে এসছে এবং কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেটআপটিকে চালানোর জন্য। তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো চলুন দেখতে থাকুন আমার এই ভিডিওটি। তো সামনেই কিন্তু লীলাচলে মহাপ্রভু একদম পুরো প্রস্তুত হয়ে গিয়েছে এবং অনেক বক্স লাভার কিন্তু ভাইরা এখানে চলে এসেছে রীতিমতোই। তো চলুন দেখানো যাক। তো বন্ধুরা লীলাচলে মহাপ্রভু কিন্তু এখানে তার সেটআপটি সাজানো কমপ্লিট করে ফেলেছে এবং এখানে কিন্তু রয়েছে তার চারটে পপ বেস, 4 বেস এবং নিয়ে এসছে 4 টপ এবং আরসি মডেলের ওপরে আছে এবং এগুলো কিন্তু বি ক্যাবিনেট থেকে বানানো। আর এই যে কমিটি এখানে নিয়ে এসছে সেটা হচ্ছে মনসারাট ফ্রেন্ডশিপ ক্লাব, যা এই শ্রী শ্রী রক্ষাকালী পুজো উপলক্ষে নিয়ে চলে এসছে লীলাচলে মহাপ্রভু দ্বীপের মোড় থেকে। তো এই সেটটি এখানে একদিনের জন্যই থাকবে, মানে আজকেই যেহেতু এখানে পূজা, তো আজকের জন্য এখানে নিয়ে এসছে এখানকার এই কমিটি দাদা ভাইরা। ওখানে কিন্তু রয়েছে নীলাচল মহাপ্রভুর বক্স সেটআপটি, আর তার ঠিক পাশে কিন্তু একটি ছাওয়ার মধ্যে রাখা রয়েছে নীলাচল মহাপ্রভুর অ্যাম্পলিফায়ারগুলি, তো দেখতেই পাচ্ছেন। এবং এই জায়গাটি কিন্তু একটু ছাওয়ার মধ্যে রয়েছে, তার জন্য একটু রক্ষে।
সূর্যের তাপের থেকে, এবং বক্স রাখা আছে সেই জায়গায়। আর তো এখানে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি। তো কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে আমাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। তো লীলাচলে মহাপ্রভু ব্যবহার করছে CA20 রয়েছে, দেখতে পাচ্ছি যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কিন্তু দেখতে পেলাম যে CA20 রেখেছে, এবং এদিকে রয়েছে চারটে MT 1801 মডেলের, আর নিচেও একটি সাউন্ড ওয়ালে কিছু একটা দেখতে পাচ্ছি, এবং সাইডে রয়েছে স্ট্রেঞ্জার এবং ATI এর মিলিয়ে কিছু মেশিন। তো এই সকল অ্যাম্পলিফায়ার দিয়ে বাজানো চলছে লীলাচলে মহাপ্রভু মিউজিক। তো চলুন এই সাউন্ডের সাউন্ড টেস্ট আপনাদেরকে শোনাবো অবশ্য।
বন্ধুরা, আপনারা দেখা পাচ্ছেন লীলাচলে আসছে দ্বীপের মোড় থেকে সবাইকে ভূমিকম্প শোনাতে।
তো গরমের মধ্যে রিকোয়েস্ট করে চালিয়েছে বক্স, এবং এখানে কিন্তু খুঁজে খুঁজে বাচ্চারা প্রচুর রয়েছে, যাই বক্স লাভার এখন থেকেই, এত ছোট বয়স থেকেই বক্স লাভার এখানে অনেকে রয়েছে। বন্ধুরা, এখানে রয়েছে নীলাচল মহাপ্রভুর বক্স সেট আপটি, আর সেখানে রয়েছে নীলাচল মহাপ্রভুর অ্যাম্পলিফায়ার। আর এই সেট আপকে পার্সেল পাতার জন্য এসছে রেঞ্জারের 82 কেবি ডিজি। তো এটি ভুবননগর এবং মল্লার টেস্ট থেকে নিয়ে এসছে। তো এটা রেঞ্জারের 82 কেবি ডিজি রয়েছে, এবং এটি কিন্তু এই সেট আপটিকে পার্সেল পাতার জন্য নিয়ে এসছে এখানকার কমিটি দাদা ভাইরা। আর দেখতে পাচ্ছি নীলাচল মহাপ্রভুর পেছন থেকে কেমন দেখতে লাগছে। তো দেখা যাচ্ছে যে ক্যাবিনেটের কিন্তু যে কভার কিন্তু রীতিমতো ছিঁড়ে গিয়েছে, কারণ এই সেটআপটি অনেক দিনের সেটআপটি। নীলাচল মহাপ্রভু দ্বীপের মোড়। তো বন্ধুরা, এই নীলাচলের সামনে লাইটিংটা আলোকিত করতে এসছে রয়্যাল স্টেজ লাইটিং, তো যা কিনা এখানে ফিটিং চলছে দেখুন। মনসারহাটে আসায় কিন্তু একটা পুরোনো দিনের রাজবাড়ি দেখতে পেলাম, যেখানে দুর্গা মায়ের ঘরের মূর্তি রয়েছে। দেখুন পুরোনো দিনের সেই রাজবাড়ি। দাদু, এটা তবু কত বছরের এটা পুরোনো বাড়ি? এটা 250-300 বছরের। এখানে কি দুর্গাপুজো হয় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাড়িটা কি আপনাদেরই? আপনাদের এই বাড়িটি আপনাদেরই এটা আছে। বন্ধুরা, এই দিকটা গেলে মনসার হাট, আর এটা হচ্ছে মনসার হাট সেই গ্রামটি, এবং এখানেই চলছে আজকে রক্ষাকালী পূজা। এবং এই রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে আজ কিন্তু এখন চলছে হরিনাম মহাযজ্ঞ। তো আপনাদেরকে দেখাবো এখানে মন্দিরটি এবং এই পুজো মণ্ডপের কিছু ঐতিহ্যমূলক ইতিহাস। তো এখন কিন্তু এখানে পঞ্চানন মন্দিরে পূজা হচ্ছে এবং এইখানেই চলছে মহিলা মহাযজ্ঞ, এবং এখানে কিন্তু বাপন সাউন্ড রয়েছে এবং সেই মন্দিরে পূজা হবে মায়ের পূজার্চনা। আর এখানে চলছে পঞ্চানন ঠাকুরের পূজা।
মা গৌরের বয়স এখন 5 বছর। গৌর খেলাধুলা করে আর মা পদ্মার কাছে বায়না করে। মা পদ্মা ছেলের বায়না থামানোর জন্য গৌর যা চায় সব।
हो गई। सूरज में छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
লীলাচলে মহাপ্রভু প্রেজেন্ট দ্বীপের মোড় সে। লীলাচলে মহাপ্রভু দ্বীপের মোড় সে।
हमने कहा था ना कि हम उड़ती चिड़िया का पर काट कर शांत कर देते हैं। हमारा नाम
লীলাচলে মহাপ্রভু দ্বীপের মোড় সে।
RX Remix.
Monsarat friendship ক্লাবের ছেলেরা যখন লীলাচলে মহাপ্রভু সাউন্ডকে নিয়ে আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
हम बाप है तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल क्या हमसे डरा करो।
Monsarat friendship club present.
अभी मजा आएगा ना भिड़ो। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Monsarat friendship club present.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
DJMX Remix.
হিম্মত আছে তো?
হিম্মত তো তোর দেখছি। এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার
মনসাহাটে কিন্তু প্রতিমাকে সাজানো হয়ে গিয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে এবং মুকুটটা কিন্তু অসাধারণভাবে সাজানো হয়েছে। দেখুন প্রতিমা শিল্পীকে কি নাম?
প্রতিমা শিল্পী ধ্রুব হালদার।
ধ্রুব হালদার। আপনি নাকি? আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নওশা, সরিষা নওশা।
নওশা, সরিষা নওশা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ঠাকুরটা বানাতে কদিন সময় লেগেছে? ঠাকুর বানাতে কদিন সময় লাগলো?
আমার সঙ্গে ছবি তুলে উঠবে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, ঠাকুরটা বানাতে আমার 3 দিন সময় লেগেছে।
3 দিন সময় লেগেছে। আচ্ছা আচ্ছা, ঠাকুরকে মনে হয় ফুল কমপ্লিট? আচ্ছা
ফুল কমপ্লিট না, পিছনে চালিটা বাকি আছে,
আচ্ছা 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 আচ্ছা, ওটা দিলেই আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওইটা লাগিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, তো এখন কিন্তু পেছনের যে চূড়াটা হয় সেই চূড়াটা লাগে পেছনে অ্যাটাচ করছে এবং যার দরুন কিন্তু মায়ের প্রতিমাটি আরও সুন্দর একটা রূপ নিয়েছে।